আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হলো ecolink EL7777 new version satellite receiver set top box যেটাই বলেন। তো এখানে চমৎকার করেছে বক্সটি। এখানে দেখতে পাচ্ছেন এটা কী কী সাপোর্ট করে, DVB-S2, MPEG 4, এটা কিন্তু MPG 4, H.264, 265 কিন্তু সাপোর্ট করে না। শুধুমাত্র যারা ফ্রি টু এয়ার চ্যানেল দেখতে চান তাদের জন্য 5000 channel blind scan full HD support করবে, সরি। আর এখানে দেখতে পাচ্ছেন এটা হলো ফাংশন, কী কী ফাংশন সাপোর্ট করে, যেমন ফুল এইচডি, আরও বিভিন্ন কিছু আছে, ওয়াইফাই ডঙ্গল সাপোর্ট করে, এই বিভিন্ন ধরনের ইয়ে দেখতে পারবেন। তো এটা হলো বক্স, এটা তার প্যাকেজিং। তো আমরা এখন ভিতরে দেখি কি কি আছে, আমরা কি কি পাবো বক্সটির সাথে। তো প্রথমে আপনি পাবেন একটি ইউজার ম্যানুয়াল দেওয়া আছে সব কিছু, একটি 3:3 AV কেবল। যারা ফ্রি চ্যানেল দেখতে চান, ফ্রি চ্যানেল উপভোগ করতে চান, এই বক্সটি সংগ্রহ করতে পারেন। ছবির মান খুবই সুন্দর। এটি রিমোট, আর এটা হলো বক্স, এ হলো সামনের দিক। Echolink EL7777 full HD free to air. এটা পাওয়ার বাটন, এখানে চ্যানেল আপ ডাউন করতে পারবেন। ইউএসবি অপশন আছে, DVB-S2, metal body, খুবই কম্প্যাক্ট, খুব একটা বড়ও না ছোটও না, মিডিয়াম সাইজ। এয়ার ভেন্টিলেশন, গরম বের হওয়ার জন্য ভেন্টিলেশন দেওয়া আছে, সাইডে ভেন্টিলেশন আছে, তো বক্সটি হিট হওয়ার কোনো সম্ভাবনা নেই। তো এখানে এলএনবি ইন, তার পাশে এলএনবি আউট বা লুপ আউট যেটা বলে সেটা দেওয়া আছে, এইচডি আউট এবং 3:3 AV কেবলের জন্য এভি অপশন। আর এটা হলো এসি কেবল, এসি অপশন আছে এটায়। তো হলো বক্সটি। এখন আমরা দেখব ভিতরে এই বক্সে কী কী ফাংশন আছে। তো চলুন দেখি কী কী ফাংশন আছে, সাথে থাকুন। তো এখন আমরা স্ক্রিনে চলে আসলাম, আমরা পাওয়ার অন করে দিব, পাওয়ার অন করে দিলাম।
বুট লোগোটি চলে আসলো। প্রথমে ঠিক এরকম একটি স্ক্রিন চলে আসবে। তো এখানে আপনি চাইলে অটো সার্চ করতে পারেন, নাহলে এক্সিট করলেন। আমরা এক্সিট করলাম, প্রোগ্রাম ডাজ not exist. তো এটা হচ্ছে গিয়া মেনু, সুন্দর, খুবই সুন্দর দেখতে। প্রথমে এখানে থাকছে টিভি চ্যানেল, এখানে রেডিও চ্যানেল, তারপর চ্যানেল ডিলিট করতে চাইলে ডিলিট চ্যানেল করতে পারবেন। এখানে নেটওয়ার্ক সেটিং আছে, নেটওয়ার্ক সেটিংয়ে আপনি যেটা জিনিস সেটিং করতে চান ওয়াইফাই সেটিং করতে পারবেন। এখানে language setting, time setting, timer setting, AV setting আছে। আমরা একটু এবি সেটিংটা দেখে নিব। এখানে এবি সেটিং দেওয়া আছে 1080i 50 Hz, 1080p করা যায়, সমস্যা নেই, তাও দেওয়া আছে। বিভিন্ন ধরনের সেটিং আছে। লক কন্ট্রোল চাইলে আপনি লক করতে পারবেন, মেনু লক করতে পারবেন, চ্যানেল লক করতে পারবেন, পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন, কিন্তু অবশ্যই পাসওয়ার্ডটা চেঞ্জ করার সময় পাসওয়ার্ড মনে রাখতে হবে। হলো ওএসডি সেটিং, এক্সপায়ার করে দিচ্ছি, এই থাকবে টাইম আউট, সেভ করলে ইয়েস করে দিবেন। কালার সেটিং, এখানে বিভিন্ন ধরনের কালার সেটিং করা আছে। এই তারপর হচ্ছে অ্যান্টেনা সেটিং, এখান থেকে অ্যান্টেনা সেটিং আছে, যেখান থেকে আপনারা অ্যান্টেনা সেটিং করতে পারবেন। একটু পরে আবার এদিকে আসছি। তারপর মোটর সেটিং, এটা বেশি একটা প্রয়োজন নেই। তারপর স্যাটেলাইট লিস্ট, হলো স্যাটেলাইট লিস্ট। এরপর ম্যানুয়াল স্ক্যান, এখানে ম্যানুয়াল স্ক্যান আছে, টিভি স্ক্যান করতে চাইলে টিভি স্ক্যান করতে পারবেন এখান থেকে। এরপর সিস্টেম ইনফরমেশন, এখানে সিস্টেম ইনফরমেশন দেওয়া আছে, factory reset, software upgrade, online যদি আপগ্রেড থেকে থাকে আপগ্রেড করতে পারবেন, এক্সিফ অনলাইন আপগ্রেড, তাহলে সিস্টেম ইনফরমেশন। তারপরে মেনুতে ফাইল, ভিডিও, মিউজিক, পিকচার এগুলো থাকবে। পিভিআর ম্যানেজমেন্ট, এখানে কিছু অ্যাপস দেওয়া আছে, যেমন ওয়েদার, ওয়াইফাই কানেকশন করলে পাবেন, অ্যাপলেট, এখানেও কিছু অ্যাপ দেওয়া আছে, অ্যাপগুলো এখন যেহেতু ওয়াইফাই কানেকশন করা নেই দেখা যাচ্ছে না, আমরা ওয়াইফাই কানেকশন করে দেখব। এখানে আপনি চাইলে আইপিটিভি চ্যানেল ইম্পোর্ট করে M3U মাধ্যমে দেখতে পারবেন। ফোনকাস্ট আছে এখানে, এই কয়টি জিনিসই আছে। তো আমরা এখন একটু টিউনিং করব।
আমরা 119 টিউনিং করে দেখব। প্রথমে আপনাকে যেটা করতে হবে, লাল বাটন চাপ দিয়ে স্যাটেলাইট ডিশটা চলে যাব, তারপর সবুজ বাটন চাপ দিব, অ্যাড নিউ সেট আসলো, ওকে চাপ দিব, তারপর কন্ট্রোল F1 চাপ দিয়ে ক্লিয়ার করে দিব। এখানে আমরা BBS1 মানে বঙ্গবন্ধু স্যাটেলাইট স্ক্যান করব। BBS1। ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, চেষ্টা করছি একটু কমানো, যত শর্টে করা যায়। ইস্ট এই, তারপর আমরা ইনফরমেশন বাটনে দিব, ইনফরমেশন বাটন চাপ দিব অ্যান্টেনা সেট আপ করার জন্য। তো যেখানে LNB frequency 119-এর ক্ষেত্রে আমাদের দিতে হবে 5950, যেহেতু LNB অপশনটা 5950 আছে, আমরা 5950 করে দিব। এই এখানে আমরা পোর্ট সিলেক্ট করে দিব, যে পোর্টে আছে সেই পোর্টটি সিলেক্ট করে দিব। তারপর এক্সিট করলাম, এখানে ইয়ে করব, তারপর আমরা ম্যানুয়ালি স্ক্যানে যাব, এখানে আমরা টিপি অ্যাড করব 47 0 47 4720 হরিজন্টাল 30,000 দিয়ে সেভ করলাম। দেখুন আমার সিগন্যাল চলে আসছে। আমরা এখন সার্চ দিব ফ্রি চ্যানেল FTA, yes করে দিলাম, সার্চ দিলাম, যে চ্যানেলটি আসার কথা সেটা আসছে, ইয়েস করে দিলাম। তারপর যদি আমরা আবার সার্চ করি, এখানে এটা টিপি সার্চ করা হলো। আর এখান থেকে হলে আপনি ব্লাইন্ড সার্চ দিবেন, FTA নাও করে টিভি সার্চ ইয়েস, এইভাবে করে চ্যানেল স্ক্যান করতে হবে। চ্যানেল আসছে, ঠিক আছে। আমরা এখন এক্সিট করে ফেলবো, যেহেতু লম্বা হয়ে যাচ্ছে। ইয়েস করে দিবেন, সেভ হয়ে গেল। ভীষণ চ্যানেলে রাখা যাবে না।
Today to Dhaka, Kiminoi Iwama paid a courtesy call.
ছোঁয়ায় ভালো তো তাই ম্যাগি, ম্যাগিও ঠিক আমার মতো।
Forecasting in Bangladesh.
Channel 24,
এলো স্যাভলন।
ওই বান্দার জন্য সংরক্ষিত রাখবেন।
nine channel,
কিয়ামত।
AB signal. তো এটা ছিল ইকোলিঙ্ক EL7777-এর রিভিউ।
আমি কিন্তু খেতে আসিনি, আপনাকে দেখতে আসছি।
আপনাদের যাদের প্রয়োজন হবে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন,
জাস্ট আপনি বললেন দেখে বসলাম। আপনার মেয়ের রান্না আম্মা, আমি।
ইনশাল্লাহ আমরা কুরিয়ার মাধ্যমে পাঠিয়ে দিব স্টক থাকা সাপেক্ষে। তো আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।